বন্ধুরা, আজ আমরা একজন প্রতিভাবান মেয়েকে দেখাবো যার কাজ দেখে আপনারা অবাক হয়ে যাবেন। সিমেন্ট দিয়ে এত সুন্দর চিত্রকর্ম দেখে একদম একদম অবাক হয়ে যাবেন। চমৎকার। এই মেয়েটা সুন্দরভাবে দেওয়ালে শিল্পকর্ম করে, যা দেখতে পাচ্ছেন। চীনের মহাপ্রাচীরের নাম হয়তো বা শুনেছেন আপনারা। ওই মহাপ্রাচীরটা এখানে তৈরি করছে, সিমেন্টের সাথে আর কিছু উপকরণ আছে। এই শিল্পকর্মটা সেরকমভাবে করছে। দেখুন কত সুন্দর চমৎকারভাবে আকাশ, মেঘ, দেওয়াল, ইট, পাথর, গাছ সব কিছু এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে, দেখতে খুবই চমৎকার লাগছে। দেখুন একদম চমৎকার, সেরকম চমৎকার। এই যে হয়ে গেছে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা মেয়ে, ওই মেয়েটা আলাদা, এই মেয়েটা আলাদা। ওই মেয়েটার কাজের ধরন একরকম, এই মেয়েটার কাজের ধরন আরেক রকম। দেখুন কত সুন্দরভাবে অনেকটা লম্বা চিত্রকর্ম আছে, দেখতে পাচ্ছেন সিঁড়ি, দেওয়াল, সেসব জিনিসগুলো মহাপ্রাচীরে আছে, সেসব জিনিসগুলো এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ি সব কিছু মিলে একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন বন্ধুরা, এখানে চমৎকারভাবে রং করে ফুটিয়ে তোলা হচ্ছে আকাশ, পাহাড়, মেঘ, গাছ সব কিছুই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এক কথায় চীনের মহাপ্রাচীরের দুপাশে যা যা আছে সব কিছুই এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে, নিখুঁতভাবে, কত নিরূপণভাবে সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা হচ্ছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে দেওয়ালের চিত্রকর্মটা, কত সুন্দর লাগতেছে, কত ভালো লাগতেছে। এখানে বন্ধুরা দেখেন আরেকটা 5 স্টার হোটেল, 5 স্টার হোটেলে তাদেরকে আমন্ত্রণ জানানো হয় এইসব কাজ করার জন্য। আর এইসব কাজ করানোর জন্য হচ্ছে অনেক অনেক টাকার প্রয়োজন হয়, তাদেরকে অনেক অনেক টাকা দিতে হয়, তাদেরকে অনেক টাকা দিতে হয়। 5 স্টার হোটেলগুলোতে এবং বড় বড় অ্যাপার্টমেন্টে এইসব কাজগুলো করা হয়ে থাকে। দেখুন মেয়েটা কত সুন্দরভাবে এই কাজগুলো করে থাকেন। ঠিক আছে, 5 স্টার এই বড় বড় অ্যাপার্টমেন্টে 5 স্টার হোটেলে কাজগুলো করার হয় কারণ হচ্ছে যারা গেস্ট আছেন তারা এইসব জিনিসগুলো দেখে আকৃষ্ট হন এবং খুব ভালো লাগে তাদেরকে। বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে কাজটা করেছেন, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই ফরম্যাটগুলো যখন এইগুলো কাজগুলো শেয়ার করা হয় তখন হচ্ছে আবার দেখেন রং করে কত সুন্দর করে, এত সুন্দরভাবে নিখুঁতভাবে এই দেখেন মেঘ, পাহাড়, আকাশ, ইট সবগুলোই এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয় যা দেখতে অসাধারণ। এর শুধুমাত্র যে হচ্ছে চীনের মহাপ্রাচীর তা নয়, এসব বড় বড় অ্যাপার্টমেন্টে বা হোটেলগুলোতে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে তাদেরকে ইনভাইট করে এসব চিত্রকর্মগুলো করে থাকেন এই বড় বড় হোটেল এবং অ্যাপার্টমেন্টে, যারা হচ্ছে সবাই যেন একটু ভালো থাকে, সুন্দর।